আসলে বাবাই হচ্ছে সন্তানদের জন্য বটগাছ। এই বটগাছটাকে হারাই ফেলছি তো দুনিয়াদারি সব কিছু কেমন যেন অন্ধকার অন্ধকার লাগতেছে। আসলে বাঁচি থাকলে, যতদিন বাঁচি থাকবো ততদিন খাইতে হবে। আজকে হচ্ছে আমি রোজা রাখছি তো ওটার জন্য হচ্ছে বাসায় নাস্তা বানানো হচ্ছে। বাবা মারা যাওয়ার পর থেকে আসলে নাস্তা বানাতে ইচ্ছা হচ্ছে না আমার। কি বানাবো সেটা তো আপনারা দেখবেনই। আজকে সারাদিন প্রচণ্ড রোদ ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আসলে মন মানসিকতা ভালো নাই তো সেজন্য কথা বলতে ইচ্ছা হচ্ছে না। এদিকে সালাদও কুটে রাখছি আমি, বাইরে থেকে বেগুন পেঁয়াজও চনাও নিয়ে আসছি। এটা হচ্ছে সস বানানো হয়েছে বাসায়, হোমমেড সস। এমনি তো হচ্ছে বাইরে থেকে কিনে আনি খাই আমরা শর্মা, আজকে হচ্ছে বাসায় বানানো হচ্ছে শর্মা। বাসায় তৈরি করা হচ্ছে চিকেন শর্মা। বাইরে থেকে হচ্ছে আমি চনা, বেগুনে, পেঁয়াজও নিয়ে আসছি। চনা, বেগুনে, পেঁয়াজও ছাড়া আসলে আমার রোজা রাখলেও লাগে না, আমি রোজা রাখি নাই, এগুলো আমার খেতেই হয়। 20 টাকার চনা অনেকগুলো দিছে বাইরে দেখতেছি। এরকম মাখানো কার কার ভালো লাগে দেখি বলিয়েন তো কমেন্ট করে। আমার কিন্তু অনেক ভালো লাগে এরকম সব কিছু দিয়ে মাখিয়ে ফেললে। জিলাপি পাই নাই, জিলাপি থাকলে তার বেশি ভালো হইতো। আসলে বাবাই হচ্ছে সন্তানদের জন্য বটগাছ। এই বটগাছটাকে হারাই ফেলছি তো দুনিয়াদারি সব কিছু কেমন যেন অন্ধকার অন্ধকার লাগতেছে। আসলে বাঁচি থাকলে, যতদিন বাঁচি থাকবো ততদিন খাইতে হবে, সবই করতে হবে, কিছু করার নাই। আমাকে অনেকজনে বলছে আমি ভিডিও কেন করতেছি। এটা ধরতে গেলে আমার একটা পেশা, আমি চাচ্ছি যে কোনো একটা কিছু করার জন্য এটা দিয়ে। জানি না ভাগ্য কখন খুলে আমার, আল্লাহ তাআলা কখন আমার দিকে ফিরে তাকায়। তো আমারটা আমার তো করতেই তো হবে। আর কেউ মারা গেলে মানুষের জব বলেন, খাওয়া দাওয়া বলেন, এগুলো তো ছাড়তে পারবে না, নিয়ম অনুযায়ী সব কিছুই করে যেতে হবে। বাবা তো আমাদের কষ্ট তো লাগতেছে, মা বাবা ছাড়া দুনিয়াতে তো আর কেউ আপন নাই। এখন সব কিছু দিয়ে হচ্ছে সরিষার তেল দিয়ে মেখে ফেলবো, মুড়ি দিয়ে, আর হচ্ছে সালাদ। রেডি হয়ে গেছে আমার চিকেন শর্মা। এটা হচ্ছে বাসায় তৈরি, বাইরের না। এতদিন তো বাইরে থেকে খাইছি, এখন বাসায় তৈরি করেই খাচ্ছি আমরা। সরিষার তেল দিয়ে দাও।
চনা মুড়ি মাখানোটা কার কার ভালো লাগে দেখি কমেন্টে জানাইন তো আমাকে। আমার তো অনেক বেশি ভালো লাগে। এখানে হচ্ছে বেগুনিয়া, পেঁয়াজু, তারপর চনা। বাটি ছোট হয়ে গেছে। আজান দিছে, দিচ্ছে এখনো। খেজুর খাইছি, শরবত খাইছি, এখন চনামুড়ি খাবো। এখন হচ্ছে শর্মা ট্রাই করব। বিসমিল্লাহ। মজা লাগতেছে।